আপনার বাজেট 15 থেকে 20 হাজার টাকা আর আপনি চাচ্ছেন এমন একটা প্রিন্টার যেটায় প্রিন্ট কোয়ালিটি পাবেন ভালো, প্রিন্টের খরচ হবে কম এবং একটা দীর্ঘ সময় আপনি সেটা থেকে সাপোর্ট পাবেন। টেনশনের কিছু নেই। আজকের এই ভিডিওতে আমরা 15 থেকে 20 হাজার টাকার মধ্যে প্রায় 9টা প্রিন্টার আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, ইপসন, ক্যানন, ব্রাদার এই জনপ্রিয় ব্র্যান্ডগুলোর। আর এই ভিডিও শেষে আপনি একটা ক্লিয়ার ধারণা পাবেন, ইনশাআল্লাহ আপনার ডিসিশন মেকিংয়ে অনেক সহজ হবে। আসসালামু আলাইকুম, আমি আবিদুর রহমান আছি কর্পোরেট টেকনোলজিসের পক্ষ থেকে। আপনারা এই পুরো ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ 15 থেকে 20 হাজার টাকার মধ্যে প্রিন্টার কেনার একটা কমপ্লিট বাইং গাইড পেয়ে যাবেন। শুরুতেই আসি ব্রাদারের প্রিন্টারে। ব্রাদারের প্রিন্টারের ক্ষেত্রে আমরা দুইটা মডেল নিয়ে কথা বলবো, 220W এবং 420W। শুরুতে আসি 220W নিয়ে। 220W মূলত একটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার। আপনার যদি শুধুমাত্র প্রিন্ট করার প্রয়োজন হয়, কোনো কপি বা স্ক্যানের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রাদারের প্রিন্টারগুলো নিতে পারেন। আর ব্রাদারের প্রিন্টারগুলো অনেক ডিউরেবল হয়ে থাকে, যদিও এগুলোর পার্টস অ্যাভেলেবিলিটি একটু কম, এগুলোর ক্ষেত্রে অতটা না, অন্যান্য মডেলের ক্ষেত্রে একটু কম। এরপরেও ব্রাদারের প্রিন্টারগুলো অনেক বেশি ডিউরেবল হয়ে থাকে, এগুলো আপনি নিশ্চিন্তে অনেকদিন ইউজ করতে পারবেন। যদি আপনার হোম ইউজের জন্য একটা প্রিন্টার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ব্রাদারেরটা নিতে পারেন। ছোটোখাটো দোকানের জন্য শুধুমাত্র আপনি ডকুমেন্ট প্রিন্ট করবেন অথবা আপনি ছবি প্রিন্ট করবেন সিঙ্গেল ফাংশন, সেই ক্ষেত্রে আপনি ব্রাদারের 220টা নিতে পারেন। এবার যদি আমি 420-এর কথা বলি, 420টা এক্ষেত্রে আবার মাল্টি ফাংশন, আপনি প্রিন্ট কপি স্ক্যান সব কিছু পাচ্ছেন 420-এ। পাশাপাশি এটাই কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, এটাই ওয়াইফাই আছে। সো আপনি ওয়াইফাই দিয়ে এটা অপারেট করতে পারবেন খুব ইজিলি, আপনার মোবাইল ফোন দিয়ে থেকে প্রিন্ট দিতে পারবেন একদম সিমলেসলি। ব্রাদারের 220 এবং 420-এর প্রাইসটার একটা ধারণা দিয়ে থাকি। 220-এর প্রাইস পড়বে 17,000 টাকার আশেপাশে। এক্স্যাক্ট প্রাইসটা কিন্তু সবসময় আপ ডাউন করে, আপনি ভিডিওটা দেখছেন এক সপ্তাহ পরে প্রাইসটা আপ ডাউন করতে পারে। তো আপডেটেড প্রাইসটা জেনে নেবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এগুলোতে কল করে আপডেটেড প্রাইসটা জেনে নেবেন। আর 420W যেটা, 420W এর প্রাইসটা পড়বে 18,500 থেকে 19,000 টাকার আশেপাশে। তো এই বাজেটের মধ্যে আপনারা সিঙ্গেল ফাংশন যদি নিতে চান তাহলে আপনি নিতে পারেন হচ্ছে 220, আর যদি আপনি মাল্টি ফাংশন এবং ওয়াইফাই নিতে চান তাহলে আপনি 19,000 টাকার আশেপাশে বাজেটে 420Wটা চয়েসে রাখতে পারেন ইনশাআল্লাহ। ব্রাদারের প্রিন্টার নিয়ে তো কথা বলা হলো, এবার চলুন বলা যাক ক্যাননের প্রিন্টার নিয়ে। ক্যাননের শুরুতেই যে প্রিন্টার সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে 2010। ক্যাননের এন্টি বাজেটের মাল্টি ফাংশন প্রিন্টার হচ্ছে 2010। এটার মধ্যে আপনি প্রিন্ট কপি স্ক্যান সবকিছুই করতে পারবেন। আর ক্যাননের প্রিন্টারের একটা স্পেশালিটি হচ্ছে এগুলোর কিন্তু মোটা কাগজ টানার ক্যাপাবিলিটি অনেক বেশি। তো আপনার যদি মোটা কাগজের কাজ বেশি থাকে, যে আপনি হালখাতার কার্ড করবেন, বিয়ের কার্ড করতেছেন, এসব ক্ষেত্রে কিন্তু আপনি ক্যাননের প্রিন্টারকে নিঃসন্দেহে চয়েসে রাখতে পারেন। এগুলোর পিক আপ রুলারটা স্ট্রং হয়ে থাকে, সো আপনাকে একটা ভালো সাপোর্ট দেবে। 2010-এর প্রাইস হচ্ছে 15,500 থেকে 16,000 টাকার আশেপাশে থাকে। আপডেট প্রাইসটা অবশ্যই আবারও বলছি, হোয়াটসঅ্যাপে কল করে জেনে নেবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা কথা বলবো ক্যাননের সবচেয়ে লেটেস্ট দুইটা মডেল নিয়ে এই বাজেটের মধ্যে, ক্যানন 2730 এবং 3730। ক্যানন 2730 এবং 3730 এই দুইটা মূলত সেম, পার্থক্য পাবেন হচ্ছে শুধুমাত্র ওয়াইফাই। 2730-তে আপনি ওয়াইফাই পাচ্ছেন না, 3730-তে আপনি ওয়াইফাই পাচ্ছেন।
বাকি এগুলো আপনার ক্যাননের সবচেয়ে আপডেটেড মডেল, সো আপনি সব ধরনের ফিচার ফেসিলিটিস তো এগুলোতে সেমই পাবেন ইনশাআল্লাহ, এবং সবচেয়ে আপডেটেডটা পাবেন। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আমরা ক্যাননের ক্ষেত্রে বারবারই বলি, ক্যাননের কিন্তু কালার এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই হেড দুইটা কিন্তু আলাদা। সো আপনি যদি মেনটেনেন্স খরচের দিকে চিন্তা করেন সেই ক্ষেত্রে কিন্তু ক্যানন এগিয়ে থাকবে, কারণ আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কিন্তু দুইটা একসাথে কখনো নষ্ট হয় না। এবং ইপসন বা ব্রাদারের হেডগুলোর সাথে যদি আমরা কম্পেয়ারও করি, এই ক্যাননের যে হেডগুলো আছে এগুলোর কস্টিং একটু কম হয়ে থাকে। তাই আপনি যদি লং টার্ম ইউজ করতে চান, আপনি যদি মনে করেন যে আমি পার্টসের খরচগুলোও কনসিডার করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্যানন ব্র্যান্ডকে চয়েসে রাখতে পারেন এবং ক্যাননের যে এই যে আপডেট মডেলগুলো আছে 2730 এবং 3730, এগুলোর মধ্য থেকে যে কোনোটা চয়েসে রাখতে পারেন ইনশাআল্লাহ। এবার আসি প্রাইসে। 2730 এবং 3730 পার্থক্য শুধু 2000 টাকা, একটা হচ্ছে 17,500 টাকার আশেপাশে, আরেকটা হচ্ছে 19,500 টাকার আশেপাশে। আপনি আপনার পছন্দ অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি এই দুটো থেকে যে কোনোটা বাছাই করে নিতে পারেন ইনশাআল্লাহ। সবশেষে কথা বলা যাক ইপসন নিয়ে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রিন্টার ব্র্যান্ড বলা যায় ইপসনকেই। অলিতে গলিতে যেখানে সেখানে আপনি ইপসনের প্রিন্টার দেখবেন অহরহ। ইপসনের ক্ষেত্রে আপনার চয়েসটা অনেক বেশি। আমরা মূলত চারটা প্রিন্টার নিয়ে আলোচনা করব। শুরুতেই বলবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে। যদি আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট অনেক বেশি প্রয়োজন হয় এবং আপনি যদি ওয়াটারপ্রুফ প্রিন্টিং চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে ইপসনের অপশন আছে Epson M1050। Epson M1050 দিয়ে আপনারা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করতে পারবেন এবং এটাও কিন্তু হবে ওয়াটারপ্রুফ। কালির খরচের দিক থেকেও এটা কিন্তু খুবই সাশ্রয়ী, যেহেতু এটাতে মূলত আছে হচ্ছে একটা কালি 005 এবং এটা কিন্তু আপনি চাইলে স্প্ল্যাশজেট ব্যবহার করে আরও অনেক খরচ কমিয়ে আনতে পারবেন। আর যারা মূলত অফিসে ইউজ করেন, শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইনভয়েস বা দলিল প্রিন্ট করেন, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা হতে পারে বেস্ট অপশন। আপডেটেড মডেল হওয়ায় এটার দামটা আপনার কাছে একটু বেশি মনে হতে পারে, 17,500 টাকা, বাট এটার ফিচার অ্যান্ড ফাংশনালিটি সব কিছু মিলিয়ে এটা কিন্তু একটা বেটার ভ্যালু প্রোভাইড করছে যারা শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট দেন তাদের জন্য। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো হলো, এবার আসি সবচেয়ে কম বাজেটে কালার প্রিন্টের ক্ষেত্রে। সিঙ্গেল ফাংশন L130 বাংলাদেশের জাতীয় প্রিন্টার। L130 একমাত্র প্রিন্টার যেটা আপনার সবচেয়ে কম খরচে ইপসনের মধ্যে আপনাকে কালার প্রিন্টের সুবিধা দিবে এবং এটার কিন্তু প্রিন্টিং খরচ নাই বললেই চলে। এটার কালির খরচ এবং ওভারঅল প্রিন্টিং কস্ট খুবই কম। কালির খরচ কম হলেও এটার কিন্তু প্রিন্টিং কোয়ালিটি খারাপ এমনটা না, ভালো কোয়ালিটির প্রিন্ট দেয়। সারা বাংলাদেশে যেহেতু ওয়াইডলি এটা ব্যবহার হচ্ছে, পার্টসের অ্যাভেলেবিলিটিও অনেক বেশি, তাই নিশ্চিন্তে আপনারা এটা নিতে পারেন ইনশাআল্লাহ। এটার প্রাইস পড়বে 14,500 থেকে 15,000-এর আশেপাশে। কিছু সময় কিন্তু এটা আরও কমেও পাওয়া যায়। এই বাজেটের মধ্যে এটা বেস্ট প্রিন্টার বলা যেতে পারে। এবার আসি মাল্টিফাংশন প্রিন্টারের ক্ষেত্রে। মাল্টিফাংশনের ক্ষেত্রে আমরা আবার দুইটা মডেল নিয়ে কথা বলবো, 3210 এবং 3250। বাংলাদেশের আবারও দুইটা জনপ্রিয় মাল্টিফাংশন প্রিন্টার, জাতীয় প্রিন্টার বলতে পারেন। 3210 এবং 3250-এর মধ্যে পার্থক্য মূলত হচ্ছে ওয়াইফাই। 3250-এ আপনি ওয়াইফাই পাচ্ছেন, 3210-এ আপনি ওয়াইফাই পাচ্ছেন না। এছাড়া মোটামুটি সবই সেম। এটাই আপনি প্রিন্ট, কপি, স্ক্যান করতে পারছেন, যেহেতু এটা মাল্টিফাংশন।
A4 একটা স্ক্যানার থাকবে, খুব ইজিলি আপনি আপনার A4 স্ক্যানগুলো করে নিতে পারবেন এবং কপি করতে পারবেন কালারে। সো আপনাদের যদি কালার ফটোকপির প্রয়োজন হয় A4 পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 3210 অথবা 3250 নিতে পারেন। যদি ওয়াইফাই প্রয়োজন হয় 3250 নেবেন, যদি ওয়াইফাই প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে 3210 নেবেন। এক বছরের আফটার সেল সার্ভিস সহ 3210-এর প্রাইস পড়বে 17,000 টাকার আশেপাশে এবং 3250-এর প্রাইস পড়বে 20,000 টাকার আশেপাশে। আমি আবারও বলতেছি, সবগুলো প্রাইস ইম্পোর্ট প্রোডাক্টের উপর নির্ভর করে, এই জন্য এই প্রাইসগুলো কিন্তু আপ ডাউন করে। আপনি আপডেটেড প্রাইস পেতে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে থাকা অথবা ভিডিওতে এখন দেখানো বা ডেসক্রিপশনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করে অথবা মেসেজ দিয়ে আপনার আপডেটেড প্রাইসটা জেনে নেবেন ইনশাআল্লাহ। লাস্টলি, কাদের জন্য কোন প্রিন্টার? আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে এবং আমি কিন্তু প্রায় প্রত্যেকটা প্রিন্টার সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী প্রিন্টার বাছাই করে নেবেন যে আমি এই এই কাজ করব, আমি তাহলে এই এই প্রিন্টারগুলো নেব। এবং যদি আপনার মনে হয় যে স্পেসিফিক প্রিন্টার সম্পর্কে আপনি আরও ডিটেল জানতে চান, আমাদের চ্যানেলে কিন্তু প্রায় সবগুলো প্রিন্টারেরই ইনডেপথ রিভিউ আছে, ফিচার সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুব ইজিলি এগুলোর বিস্তারিত রিভিউ জেনে আপনি সেই অনুযায়ী বাইং ডিসিশন নিতে পারবেন। অবশ্যই যে কোনো একটা ইনভেস্ট করার আগে আপনি জেনে বুঝে ইনভেস্ট করুন, এটাই আমরা চাই। আর আমাদের ক্ষেত্রে আমাদের সকল প্রিন্টারে কিন্তু এক বছরের আফটার সেল সার্ভিস থাকে এবং আপনাদের কথা বিবেচনা করে আমরা কিন্তু আমাদের স্প্ল্যাশ জেট কালি দিয়ে আপনাদের 70% পর্যন্ত খরচ কমার পাশাপাশি আমাদের ওয়ারেন্টি ফেসিলিটিসও চালু রেখেছি, যেটা অন্য কোনো কোম্পানি মনে হয় না প্রোভাইড করে, কারণ থার্ড পার্টি কালি ইউজ করলে কিন্তু ওয়ারেন্টি অনেক কোম্পানিই দেয় না। আমরা দিয়ে থাকি আমাদের স্প্ল্যাশ জেট কালির সাথে যদি আপনারা এই প্রিন্টারগুলো ইউজ করেন, আপনাদের প্রিন্টারের সাথে এই কালি ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফেসিলিটিসের আওতায় থাকবেন। আর সারা দেশে হোম ডেলিভারির সুবিধা আছে। আপনারা যদি চান যে আপনি ঘরে বসে প্রিন্টারটা অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা সরাসরি অর্ডার করে ফেলতে পারবেন খুব ইজিলি ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যদি দেখে বুঝে প্রিন্টার সংগ্রহ করতে চান তবে চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা চিটাগং ব্রাঞ্চে। আমাদের ঢাকা এবং চিটাগং ব্রাঞ্চের অ্যাড্রেস দেওয়া রইল এখন স্ক্রিনে। আর ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে ভুলবেন না। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।